আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি আনিকা কার ডেকোরেশন শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে অবস্থিত এবং এই শোরুমে আপনারা কার ডেকোরেশনের সব কিছু পেয়ে যাবেন। যেহেতু ঈদের পরে আসছি, বেশ কিছুদিন পরে আসছি, তবে চলুন আজকে আমরা দেখে নিই নতুন করে কালেকশন কি পরিমাণ আসছে, দামটি আমরা একটু জেনে নেব। ফরহান ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি।
জি জি
কার ডেকোরেশনে মোটামুটি অনেক কিছুই পাওয়া যায় আপনাদের এখানে এবং কালেকশন ভালো থাকে। এবং বারিধারাতে আপনাদের তিনটি শোরুম, আনিকা কার ডেকোরেশন দুটি এবং আদনান কার ডেকোরেশন একটি।
জি, তিনটি শোরুম। আদনান কারে
তো যেহেতু ঈদের পরে আসছি, বেশ কিছুদিন পরে আসছি, নতুন করে কালেকশন কি পরিমাণ আসছে এখন?
রুদ্র ভাই, আমাদের প্রত্যেক সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে। তো আমরা প্রত্যেক সপ্তাহে যে আমাদের স্পিকার আইটেম বা হচ্ছে ডিভিডি আইটেম হিউজ পরিমাণ আমাদের সবসময় কালেকশন থাকে। তো এবারকার বিভিন্ন ব্র্যান্ডের বা বিভিন্ন কোয়ালিটি স্পিকার এবং অ্যান্ড্রয়েড কালেকশন হয়েছে আমাদের নতুন, যেটা আমরা ভিডিওতে দেখাবো। শুধু স্পিকার আর হচ্ছে ডিভিডি না, আমাদের অন্যান্য যে আইটেমগুলা ঈদের পরে অনেক কালেকশন হয়েছে সবগুলাতে।
আচ্ছা, তার মানে কার ডেকোরেশনে মোটামুটি সব আইটেমই নতুন করে আসছে এবং কালেকশনও বেশ অনেক রয়েছে এবং Sound System সাজিয়ে রেখেছেন।
জি জি, Sound System, কারণ আমাদের এবার ঈদের পরে অনেক Sound System কালেকশন হয়েছে অনেক ব্র্যান্ডের, যেমন কি আজ যদি দেখায় ক্যানোট আছে, অ্যালপাইন আছে, পাইওনিয়ার আছে, নাকামিচি আছে। এগুলো হচ্ছে অ্যাক্টিভ সাবউফার, যেগুলো হচ্ছে বেসের জন্য বেসিক্যালি।
আচ্ছা, অবশ্যই আমরা দেখবো একটি সাব উফার এই মুহূর্তে কালেকশন ভালো রয়েছে।
জি
আমরা এখান থেকে একটু শুরু করি, অ্যালপাইন দিয়ে শুরু করি, ড্যাশ ক্যাম।
জি, dash cam, recording dash cam যেটা আমরা বলি, এটা হচ্ছে অ্যালপাইন কোম্পানির, মডেলটা হচ্ছে M01D, যদি আমরা দেখাই। তারপর হচ্ছে
আচ্ছা, ড্যাশ ক্যাম তো সব গাড়িতেই ইনস্টল করা যায়,
ড্যাশ ক্যাম সব গাড়িতে ইনস্টল করা যাবে। আমার ড্যাশ ক্যামেরা হচ্ছে কয়েকটা কোয়ালিটি আছে, তারপরে দামের মধ্যে পার্থক্য আছে রেঞ্জের। যদি দেখাই, এটা হচ্ছে অ্যালপাইনের, এটা হচ্ছে আপনি ফোন থেকে ইনস্টল করতে পারবেন, ফোন থেকে আপনি ইউজ করতে পারবেন। যে না, এটার মধ্যে সিম হচ্ছে মেমোরি সিস্টেম, আর হচ্ছে অ্যাপ সিস্টেম।
সিম তো নাই।
এই যে অ্যাপস হচ্ছে আপনি এটা স্ক্যানার করবেন, স্ক্যানার করার পরে আপনার অ্যাপসও আসবে, অ্যাপস আসার পরে যে ডিভাইস, এই ডিভাইসটা আবার কানেক্ট হবে, তখন আপনি ফোন থেকে ইউজ করতে পারবেন।
আচ্ছা
তারপর হচ্ছে এটার মধ্যে হচ্ছে ব্যাক ক্যামেরাও থাকে পিছনে, ব্যাক ক্যামেরা রেকর্ডিং যেটা, এই যে
আচ্ছা, তার মানে ফ্রন্ট ক্যামেরা ব্যাক ক্যামেরা দুটিই থাকবে।
দুইটাই থাকবে, দুইটাই থাকবে, দুইটাই রেকর্ড হবে।
আচ্ছা, এটা প্রাইস কিরকম ভাইয়া?
আর এটার প্রাইস হচ্ছে 12,000 টাকা, 12,000 টাকা আছে, 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা, ড্যাশ ক্যাম এই মুহূর্তে আপনাদের বাজেট কত টাকা থেকে শুরু ভাইয়া?
আমাদের ড্যাশ ক্যাম হচ্ছে সবচেয়ে লো কোয়ালিটি হচ্ছে 3500 টাকা, 35 টাকা শুরু।
3500 টাকা থেকে শুরু।
যে এটা আমাদের কাছে যদি হাইস্ট হচ্ছে 18,000 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, হাইস্ট কত টাকা পর্যন্ত রয়েছে? আচ্ছা, ঠিক আছে,
যদি আরেকটা দেখাই, এই যে যেটা বললাম কম বাজেটের, এটার প্রাইস হচ্ছে 4500 টাকা, 4500 টাকা।
4500।
এটার মধ্যে হচ্ছে আপনি তিনটা ক্যামেরা পাবেন। এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা, এটা হচ্ছে ভিতরে ইন্টেরিয়র যেটা, আর সাথে হচ্ছে ব্যাক ক্যামেরা আছে, এই যে ব্যাক ক্যামেরা।
মানে ওয়ারিং এ তো কোনো রকম প্রবলেম হবে না,
না না, ওয়ারিং এ কোনো রকম সমস্যা হয় না এগুলোর মধ্যে,
যে কোনো গাড়িতে বসানো যাবে।
যে কোনো গাড়িতে ইনস্টল করা যাবে। 4500 টাকা, 4500 টাকা, সর্বনিম্ন হচ্ছে 3500 টাকা যেটা ড্যাশ ক্যামেরা আমাদের কাছে আছে।
4500 টাকা। আচ্ছা, ঠিক আছে।
তারপরে ড্যাশ ক্যামেরা এই মুহূর্তে বিভিন্ন বাজেটের রয়েছে।
তারপরে যদি আমরা অ্যান্ড্রয়েড প্লেয়ারের কথা বলি, যেটা আমরা সবসময় ভিডিওতে দেখিয়ে থাকি Android Player, যেটা আমাদের সবসময় কালেকশন হিউজ পরিমাণে থাকে। তো তার মধ্যে হচ্ছে একটা অটোসনিক, যেটার হচ্ছে র্যাম রোম এখন বর্তমানে আছে, যেটা আমাদের হাতে আছে 6/128।
আচ্ছা, আমরা এই অটোসনিকটি দেখার আগে আরেকটু জেনে নেই যে Android Player আসলে বিভিন্ন গাড়ির বিভিন্ন দামের আসলে Android Player লাগানো হয়, কম বাজেটের গাড়িও রয়েছে, সেখানে তো আসলে খুব দামি অ্যান্ড্রয়েড প্লেয়ারের প্রয়োজন নেই।
জি জি,
একটু জানবো যে Android Player কত টাকা থেকে শুরু এই মুহূর্তে আপনাদের?
Android Player হচ্ছে 9 ইঞ্চি, যেটা 9 ইঞ্চি সর্বনিম্ন হচ্ছে 7,000 টাকা, 7,000 টাকা Android Player.
7,000 টাকা থেকে শুরু।
আবার হচ্ছে 7 ইঞ্চি যেটা থাকে ওটা হচ্ছে 6,500 টাকা, 6,500 টাকা সর্বনিম্ন হচ্ছে 7 ইঞ্চি। আর 9 ইঞ্চি হচ্ছে সর্বনিম্ন হচ্ছে 7,000 থেকে শুরু। তারপর হচ্ছে আপনি যে কথা বললেন যে বিভিন্ন গাড়ি বা বিভিন্ন গাড়ি অনুযায়ী, হ্যাঁ বিভিন্ন গাড়ি হচ্ছে ক্যাসিং থাকে, যেটা অ্যান্ড্রয়েড যে একটা ফ্রেম থাকে ওই ফ্রেম অনুযায়ী আসলে অ্যান্ড্রয়েড বসানো হয় গাড়িতে।
তারপরে ফ্রেমও তো রয়েছে আপনাদের কাছে।
জি ফ্রেমও আছে আমাদের কাছে, ক্যাসিং আছে আমাদের কাছে। যদি অটোসনিক যেটা হচ্ছে আমার হাতে এখন আছে, এটা হচ্ছে র্যাম রোম হচ্ছে 6/128, 9 ইঞ্চি 10 ইঞ্চি দুটোই আছে।
অটোসনিক আমরা দেখি 9 ইঞ্চি এবং 10 ইঞ্চি হয়।
এই যে অটোসনিক লেখা আপনি দেখবেন এখানে অটোসনিক। তারপর হচ্ছে ব্যাকগ্রাউন্ড যদি দেখায় যে পিছনেরটা,
দেখি 9 ইঞ্চি আছে,
এটা হচ্ছে আমার হাতে 9 ইঞ্চি। তারপর হচ্ছে কেবলগুলো হচ্ছে এগুলো, কেবলগুলো রয়েছে এখানে।
কেবলগুলো রয়েছে। আচ্ছা, 9 ইঞ্চি কিরকম দাম আর 10 ইঞ্চি কিরকম দাম?
অটোসনিক 9 ইঞ্চি পড়বো হচ্ছে 9,000 টাকা, 9,000 টাকা আছে, 9,000 টাকা।
9,000 টাকা। আর 10 ইঞ্চি
10 ইঞ্চি হচ্ছে 9,500 টাকা, 9,500 টাকা।
9,500 টাকা।
তারপরে যদি বলি রোড স্টার, যেটা হচ্ছে মার্কেটে এখন অ্যাভেলেবল, সবাই সবখানে পাবেন, তো আমাদের কাছেও আছে। আপনি যদি এটা দেখেন, এটা খুব ভালো কোয়ালিটি একটা Android Player. আপনি র্যাম রোম, তারপর হচ্ছে ডিসপ্লে কোয়ালিটি, এই যে রোড স্টার লেখা একদম, যদি আমার ব্যাক সাইড দেখাই, ব্যাক সাইড আমার হাতে এখন যেটা আছে এটা হচ্ছে র্যাম রোম 232, তারপর হচ্ছে এটা সাইজ হচ্ছে 9 ইঞ্চি। এটা হচ্ছে কার প্লে সিস্টেম, কার প্লে সহ আছে এটা।
9 ইঞ্চি এবং 10 ইঞ্চি কিরকম দাম পড়তেছে?
এটা হচ্ছে 9 ইঞ্চি পড়বে হচ্ছে 11,000 টাকা, 11,000 টাকা। আর 10 ইঞ্চি পড়বে হচ্ছে 12,000 টাকা।
আর 10 ইঞ্চি
এটা হচ্ছে কার প্লে সিস্টেম, যাদের হচ্ছে আইফোন আছে যে কার প্লে সিস্টেম চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট একটা Android Player হবে। তারপর এটার মধ্যে যে অপশন অনেক রয়েছে।
অপশন রয়েছে আসলে অনেক।
তারপর হচ্ছে এটার মধ্যে র্যাম রোম 450 আছে আমাদের কাছে, 450। এখন যেটা আছে এটা হচ্ছে 232 আমার হাতে। আর স্টকে যদি দেখা, স্টকে আমার 750ও আছে। তারপর যদি বলি আমরা নাউজি,
নাও যে
নাউজি আমরা পুরো ভিডিওতে দেখানো হয়েছে, একটু কমই দেখানো হয়েছে। যেটা হচ্ছে এটা শুরুই হচ্ছে আপনার র্যাম রোম হচ্ছে 450 থেকে শুরু, 450 আছে, 6/128 আছে। এটা হচ্ছে কেবলগুলা, এটা হচ্ছে সিম সিস্টেম, যদি আমরা দেখাই যে সিম সিস্টেম, সিম সিস্টেম না, সব Android Player সিম সিস্টেম হয় না।
সিম সিস্টেম, সব Android Player তো সিম সিস্টেম নেই।
আমার হাতে এখন যেটা আছে এটা হচ্ছে 6/128, 6/128। আমি শুরুতে বলছিলাম যে এটা র্যাম রোম হচ্ছে 450 থেকে শুরু, 6/128।
ভিডিও কোয়ালিটি, ডিসপ্লে কোয়ালিটি, তারপরে 360 ক্যামেরা অপশন সহ সবসময় আছে এটার মধ্যে।
360 ক্যামেরা রয়েছে।
জি, 360 ক্যামেরা অপশন আছে এটার মধ্যে।
9 ইঞ্চি 10 ইঞ্চি কিরকম দাম পড়তেছে ভাইয়া?
9 ইঞ্চি, এটা হচ্ছে আমার হাতে এখন যেটা আছে 6 128, এটা হচ্ছে অনলি হচ্ছে শুধু অ্যান্ড্রয়েডটা পড়বে হচ্ছে 32,000 টাকা, 32,000 টাকা।
32,000 টাকা।
জি, 9 ইঞ্চি।
দেখি 9 ইঞ্চি আর 10 ইঞ্চি
জি, 10 ইঞ্চি হবে হচ্ছে 33,000 টাকা, 33,000 টাকা।
33,000 টাকা।
জি, 33,000 টাকা। তারপর হচ্ছে যে আমরা যদি বলি অ্যান্ড্রয়েড হচ্ছে বারফোন, আমার হাতে এখন যেটা আছে 232 10 ইঞ্চি, ওপেন করে দেখাই, এটা হচ্ছে বারফোন।
আপনার সার্ভিস ওয়ারেন্টি রয়েছে তো ভাইয়া প্রত্যেকটি অ্যান্ড্রয়েড প্লেয়ারের?
জি, সার্ভিস ওয়ারেন্টি আছে সবগুলো অ্যান্ড্রয়েড প্লেয়ারের। এই যে বারফোন এখানে লেখাই থাকবে বারফোন। আপনি যদি ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইড গুলো
এবং প্রত্যেকটি অ্যান্ড্রয়েড প্লেয়ারের সাথে কেসিনও রয়েছে আপনার।
কেসিং আছে। এবং বারফোনের সুবিধা হচ্ছে 232 আপনি কারপ্লে পাচ্ছেন, কারপ্লে আছে, কারপ্লে, তারপর হচ্ছে 360 ক্যামেরা অপশন সবই আছে আমাদের এখানে।
সিম রয়েছে।
232-এ হচ্ছে সিম নেই, 400 গেলে সিম আছে কারপ্লেতে, দুইটাই আছে আমাদের কাছে।
আচ্ছা,
আমাদের কারপ্লে আইটেম যদি ওই সাইডে একটু দেখাই, যে কারপ্লে 9 ইঞ্চি 10 ইঞ্চি সবগুলো আছে কারপ্লে বারফোন সেটগুলো।
প্রাইস কিরকম ভাইয়া এটা?
এটা হচ্ছে দুবাই 10 ইঞ্চি হচ্ছে 14,000 টাকা, 14,000 টাকা 10 ইঞ্চি, আর 9 ইঞ্চি হচ্ছে 13,000 টাকা।
14,000 টাকা 10 ইঞ্চি আর 9 ইঞ্চি। স্পিকার দেখি সাউন্ড সিস্টেমের মধ্যে ভালোই রয়েছে।
যে স্পিকার যদি এটা হচ্ছে এখানে যেটা সাজানো আছে এটা হচ্ছে oval shape speaker, 9 inch speaker. আর যদি আমরা একটু খুলে দেখাই, পাইওনিয়ারের original oval shape speaker.
Pioneer মোটামুটি তো ভালো একটা ব্র্যান্ড ভাইয়া।
যে পাইওনিয়ার ভালো ব্র্যান্ড, পাইওনিয়ার হচ্ছে 6 ইঞ্চি আছে, 4 ইঞ্চি আছে, এবং 9 ইঞ্চি আছে, সব সাইজেরই আমাদের কাছে স্পিকার আছে পাইওনিয়ারের। ওয়ারিং গুলো
সব গাড়িতে তো সব ধরনের স্পিকার বসানো যায় না।
হ্যাঁ না, সব যেখানে যে স্পিকার বসবে ওইখানে ওই স্পিকার আমাদের কাছে আছে। যে পাইওনিয়ারের ওভাল শেপ স্পিকার যদি দেখেন, এটা 9 ইঞ্চি, 9 ইঞ্চি স্পিকার।
এটা কত ইঞ্চি ভাইয়া? 9 ইঞ্চি।
জি, 9 ইঞ্চি স্পিকার।
এটা প্রাইস কিরকম ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা। সাথে তো টুইটার নাই।
না, সাথে টুইটার না, টুইটার আলাদা কিনতে হবে।
আচ্ছা, যেহেতু আমরা স্পিকার দেখতেছি, একটু জানবো যে স্পিকারের ক্ষেত্রে এই মুহূর্তে স্পিকার সবচেয়ে কম বাজেট কত টাকা থেকে শুরু?
3000 টাকা এটা। স্পিকার হচ্ছে সবচেয়ে, আমি যদি সর্বনিম্ন সাইজটা বলি, এটা হচ্ছে 4 ইঞ্চি থেকে শুরু, 4 ইঞ্চি থেকে হচ্ছে 9 ইঞ্চি পর্যন্ত। তো 4 ইঞ্চি স্পিকার সর্বনিম্ন প্রাইস হচ্ছে 1500 টাকা, 4 ইঞ্চি স্পিকার। আর 6 ইঞ্চি স্পিকারের সর্বনিম্ন প্রাইস হচ্ছে 2500 টাকা, 2500 টাকা। আর হচ্ছে 9 ইঞ্চি স্পিকার হচ্ছে সর্বনিম্ন প্রাইস হচ্ছে 3000 টাকা।
মানে প্রত্যেকটি সাইজেরই তো বিভিন্ন দামের রয়েছে।
জি, বিভিন্ন প্রাইজের আছে, প্রত্যেকটা সাইজের বিভিন্ন ব্র্যান্ডের আছে। যেমন কি পাইওনিয়ার মধ্যে সনি আছে, ক্যানোট আছে, তারপর হচ্ছে জেবিসি আছে, 6 ইঞ্চি সনি আছে, ক্যানোট আছে, জেবিসি আছে।
আচ্ছা, আমরা যে কারো যার বাজেট অনুযায়ী নিতে পারবেন।
তো বাজেট অনুযায়ী নিতে পারবেন, যে প্রত্যেক বাজেটের স্পিকার আছে আমাদের কাছে।
আচ্ছা,
তারপরে যদি আরেকটা স্পিকার দেখা, এটা হচ্ছে জেবিএল এর অরিজিনাল স্পিকার, 6500C original speaker, যে দাম বেশি, হাই কোয়ালিটির স্পিকার, যেটা সাধারণত আমরা যে শুনি যে জেবিএল আর নাম শুনলে হচ্ছে হ্যারিয়ার গাড়ির কথা আসে, যে হ্যারিয়ার গাড়ি সবসময় JBL set, JBL speaker, JBL sound system সব জেবিএল গাড়িতে, হ্যারিয়ার গাড়িতে থাকে।
JBL তো সবচেয়ে দাম বেশি একটু। জি, হ্যারিয়ার গাড়িতে ম্যাক্সিমাম সময় আসে।
তো অন্যরাও যদি চায় যে জেবিএল হ্যারিয়ার গাড়ির মতো যে সাউন্ড সিস্টেম করবে বা হ্যারিয়ার গাড়ির মতো স্পিকার চায়, তাদের জন্য হচ্ছে এটা। আমি যদি দেখাই, এই যে স্পিকার গুলো জেবিএল এর,
টুইটার তো অবশ্যই আছে,
যে এটার সাথে টুইটার আছে, আমি যদি দেখি অরিজিনাল একদম জেবিএল এর টুইটার আছে, তারপর হচ্ছে আপনার কনভার্টার আছে দুইটা, এই যে দুটো কনভার্টার আছে, দুই স্পিকারের জন্য দুইটা এক্সট্রা এক্সট্রা দুইটা কনভার্টার।
দুটি স্পিকার, দুটি টুইটার, দুটি কনভার্টার।
জি, এটার প্রাইস হচ্ছে 16,000 টাকা, 16,000 টাকা।
প্রাইস কিরকম ভাইয়া? 16,000 টাকা। এটা সাইজ কি আছে?
এটার সাইজ হচ্ছে 6 ইঞ্চি আছে, 6 ইঞ্চি আছে।
6। অ্যাক্টিভ সাবউফার এই মুহূর্তে বেশ ভালোই কালেকশন রয়েছে, বোঝাই যাচ্ছে। আচ্ছা, অ্যাক্টিভ সাবউফার এই মুহূর্তে আপনার কি কি ব্র্যান্ডের রয়েছে আর বাজেট কত টাকা থেকে শুরু?
আমার কাছে অ্যাক্টিভ সাবউফার হিউজ পরিমাণ কালেকশন আছে। আমি যদি দেখা যায় নাকামিচি ব্র্যান্ডের খুব ভালো মানের একটা ব্র্যান্ড, তারপর হচ্ছে ক্যানোডের আছে, অ্যালপাইনের আছে, তারপর হচ্ছে বিলঙ্গের আছে। আমরা যদি উপরে দেখাই বিলঙ্গের আছে, তারপর হচ্ছে বোম বক্স যদি আমরা দেখাই একটু ভিতরে ভাই, জিলংয়ের বোম বক্সটা এই যে সাইডে জিলংয়ের বোম বক্স আছে, তারপর হচ্ছে নাকামাসির বোম বক্স আছে যেটা হচ্ছে ব্যাগ ডালার জন্য। আর হচ্ছে অ্যাক্টিভ সাবউফার যেগুলো হচ্ছে সামনের সাইডে।
আচ্ছা, একটু জানবো ভাইয়া যে যাদের অল্প বাজেটের গাড়ি, খুব বেশি দামের তো লাগিয়ে আসলে লাভ নেই, কম বাজেটের মধ্যে আপনার সাবউফার কত টাকা থেকে শুরু?
জি জি, সাবউফার সর্বনিম্ন হচ্ছে 10,000 থেকে শুরু।
10,000 টাকা থেকে শুরু। হাইস্ট কত টাকা পর্যন্ত রয়েছে?
জি, 10,000 থেকে শুরু, হাইজ হচ্ছে 20,000 টাকা পর্যন্ত আছে আমার কাছে এখন অ্যাক্টিভ সাবউফার। আর বোম বক্স যেটা বলছিলাম, বোম বক্স সর্বনিম্ন হচ্ছে 10,000 থেকে শুরু, হাইস্ট হচ্ছে আপনার 22,000 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, আর আপনারা তো এই টাকার মধ্যেই ইনস্টল করে দেন গাড়ির মধ্যে।
ইনস্টল করে দেবেন, যে ইনস্টল চার্জ ফ্রি।
আচ্ছা ঠিক আছে, আমরা পায়োনিয়ারের সেট একটু দেখি, যদি একটু কষ্ট করে খুলে দেখান আমাদেরকে।
একদম ফাইনাল এটা যেটা আমার হাতে আছে এটা হচ্ছে এম, আমার হাতে যেটা আছে এটা হচ্ছে অ্যাক্টিভ সাবউফার, এটা হচ্ছে এম। এটা হচ্ছে যারা পিছনে এক্সট্রা স্পিকার লাগানো হয়, স্পিকারের সাথে যে এমটা প্রয়োজন, এটা হচ্ছে ওই এমটাই। এটা হচ্ছে 4 চ্যানেলের এম, দেখাই।
কি যে কোনো গাড়িতে বসানো যাবে?
জি, যে কোনো গাড়িতে বসানো যাবে। এটা হচ্ছে যারা এক্সট্রা Sound System মানে স্পিকার আলাদা, এম আলাদা, যারা আলাদা আলাদা Sound System করতে চায় তাদের জন্য হচ্ছে এটা। যেমন কি এটা হচ্ছে পাইওনিয়ার এক্সট্রা এম, এটার জন্য আপনি দরকার হচ্ছে একটা স্পিকার, যেটা আমাদের কাছেও আছে। যদি আমি দেখাই এই যে 1500 ওয়াটের স্পিকারটা 12 ইঞ্চি পাইওনিয়ারের, যে ওটার সাথে আসলে এটা বসবে, মানে যারা extra extra sound system item করতে চাচ্ছেন ওদের জন্য।
আচ্ছা, পায়োনিয়ারের
তো আমি যদি দেখাই যে এমটা,
প্রাইস কিরকম ভাইয়া এটা?
এটার প্রাইস হচ্ছে 15,000 টাকা, 15,000 টাকা প্রাইস।
15,000 টাকা।
পরবর্তী যদি আমি আসি ক্যানউড অ্যাক্টিভ সাবউফার, যেটা হচ্ছে কমপ্লিটলি এম স্পিকার সবসময় আছে ভিতরে। এটার আরেকটা সুবিধা হচ্ছে এটা আপনার ভলিউম মানে সাউন্ড সিস্টেম বেস কমানো বাড়ানো সাউন্ড সিস্টেম এটা আপনার হাতের নাগালে থাকবে।
আচ্ছা,
আপনি ড্রাইভিং সিটে বসে আপনি বেস কমাতে পারবেন, বাড়াতে পারবেন, এটা বেশ সুবিধাটা আছে ক্যানউডের। এটা হচ্ছে 250 ওয়াট ম্যাক্সের, এটা হচ্ছে মডেলটা হচ্ছে PSW8। যেটা এটার প্রাইস পড়বে হচ্ছে 13,000 টাকা, 13,000।
প্রাইস কিরকম পড়বে? 13,000 টাকা।
পরে যদি আমরা বলি যে হচ্ছে অ্যালফাইনটা, অ্যালফাইনও হচ্ছে ক্যানোডের মতোই সেম, যেটা হচ্ছে হাতে হচ্ছে আপনার হাতে নাগালে থাকবে যে সাউন্ড সিস্টেমের ইয়েটা, আপনি সাউন্ড ভলিউম বাড়াতে পারবেন, তারপর হচ্ছে বেস বাড়াতে পারবেন, কমাতে পারবেন।
অ্যালপাইন দেখে
অ্যালপাইনটা হচ্ছে আপনার 12,000 টাকা, 12,000 টাকা যে প্রাইস।
12,000 টাকা,
তারপর যদি আমরা আসি নাকামিচি, নাকামিচি খুব ভালো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, তারপর হচ্ছে 1500 ওয়াটের। নাকামাসির প্রাইস যদি আমি বলি, নাকামাসির প্রাইস পড়বে হচ্ছে 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকা। তারপরে 10,000 টাকা থেকে শুরু, 10 থেকে শুরু।
10 থেকে শুরু, 10 থেকে শুরু।
এবং কার ডেকোরেশনে মোটামুটি সবই রয়েছে। আমরা অনেকবার রিভিউ করেছি, সবসময় রিভিউ করে থাকি। ফারহান ভাই অনেক কষ্ট দিলাম, আর বিরক্ত করবো না। আমার যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, সবসময় যেহেতু রিভিউ করে থাকি, আজকে যে দামটি চাইলেন বা সবসময় যে দাম চান, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব এটা কমিয়ে রাখার চেষ্টা করবেন। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই।
আমাদের শোরুমটি হচ্ছে Baridhara block J, road number 8, Anika car decoration. আমার ফোন নাম্বারটি হচ্ছে 01710977493।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।